দর্শক আসসালামু আলাইকুম। আমরা আরেকটি কিচেন আপনাদের সামনে নিয়ে আসলাম। কিচেনটি আমরা করেছি নরসিংদী চিনিশপুর। তো এখানে অ্যাক্রিলিক বোর্ড ইউজ করা হয়েছে। নিচে চুলার নিচে ডয়ার করে দিয়েছি, এখানে আরেকটি ডয়ার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। খুবই ছোট জায়গার মধ্যে খুবই চমৎকার একটি কিচেনও করা হয়েছে এখানে। তো এখানে গ্লাস পাল্লা করা হবে, ভিতরে প্রত্যেকটির মাঝখানে সেলফ দেওয়া হয়েছে, এখানে গ্লাস হবে, উপরেও সেলফ দেওয়া হয়েছে। অ্যাক্রিলিক বোর্ড তো খুবই গ্লোসি, এখনও পেপার ওঠানো হয়নি এখনও। আর এখানে কনসেল চুলা হবে, কনসেল চুলা এখনও লাগানো হয়নি, এটা আমরা বোর্ড দিয়ে করে দিয়েছি। তো দর্শক, যারা ইন্টেরিয়র কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের অফিস নরসিংদী জেলখানা মোড়ের পাশেই আমাদের অফিস।